আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে প্রত্যেকের প্রিয় কবুতর। বন্ধুরা, আমি আরিফ রব্বানী আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি দু চারটি কথা বলে আপনাদের সাথে কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই যে কথাটি বলতে চাই, হ্যাঁ কথাটি হচ্ছে যে এই সময়টাতে একটু সতর্কতার সাথে কবুতর পোষা উচিত। অন্যান্য সময়ের চেয়ে এই সময়টা একটু ব্যতিক্রম, এটা আপনি মানেন আর না মানেন। এই শীতের সময়টাতে বিশেষ করে কবুতর যেমনভাবে আমাদেরকে ভালো পারফরমেন্স দেয়, পাশাপাশি আমাদের কাছ থেকে কিছু তাজা প্রাণ ঝরে যায়। কবুতরগুলা হুটহাট করেই অসুস্থ হয়ে পড়ে এবং তাদের হুটহাট করেই জীবন প্রদীপ নিভে যায়। আপনারা আমার শৌখিন কবুতরগুলো আমরা চাই না অতি সহজেই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাক না ফেরার দেশে। তাই প্রতিনিয়তই আমাদেরকে কবুতরের প্রতি নজর রাখতে হবে। এর আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, আজও বলি যে কবুতরের প্রতি শুধু নজর রাখলেই হবে না, আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে কবুতর দেখার চেয়ে কবুতরের ট্রে দেখা। এই যে কবুতরের ট্রেটা যখন আমরা দেখব তখন দেখতে পাবো যে তার ড্রপিংটা কেমন আছে, এবং প্রতিটা কবুতরের ড্রপিং যদি ভালো থাকে তাহলে মনে করেন যে কবুতরগুলো ভালো আছে। আর কবুতরের ড্রপিং যদি ভালো না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে কবুতর ভালো নেই। এই হিসাবে আপনাকে আস্তে আস্তে এগোতে হবে। যদি মনে করেন যে কবুতরটা সুস্থ আছে বাট কবুতরের ড্রপিংটা সুস্থ না, তো অনেকে বলতে পারেন যে ড্রপিং কি আবার অসুস্থ হয় নাকি? হ্যাঁ ভাইয়া, আমি আপনাদেরকে মূলত এই জিনিসটাই বোঝাতে চাইতেছি যে ড্রপিং অসুস্থ বলতে ড্রপিংটা যদি খারাপ হয়, স্বাভাবিকের চেয়ে অন্যরকম হয়, ড্রপিংটা যদি নরম হয়, ড্রপিংটা যদি চুনা হয়, ড্রপিংটা যদি সবুজ হয়, তাহলে বুঝতে হবে আপনার কবুতর যত চঞ্চলই থাকুক ভিতরে ভিতরে আপনার কবুতর অসুস্থ হয়ে যাইতেছে। আর যদি যখন আপনি কবুতর থেকে যদি অসুস্থতা শনাক্ত করতে যান তখন অনেকটাই লেট হয়ে যাবে। আর এই লেট যে সময়টা হয়ে গেল তা আপনি অনেক কষ্টের মাধ্যমে ফিরে পাবেন না বলেই মনে করি।
অনেকে আছেন কবুতর রিকভারি করতে পারেন দ্রুত, বিশেষ করে নতুনদের ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে না। আমরাও প্রতিনিয়ত এরকম সমস্যায় ভুগেছি নতুন থাকতে, যখন নতুন ছিলাম তখন। আর ওই সময়টাতে আমরা আসলে এরকম একটা সার্ভিস, অনলাইন ভিত্তিক সার্ভিসটা আমরা পেতাম না বললেই চলে। ধরে নেন যে এই রেসিং কবুতরের সেক্টরে দুই হাজার তেরো সালে আমরা এরকম টিপস পাইনি। নয় সাল থেকে যখন ফ্যান্সি কবুতর পুষতাম তখনও আমরা পাইনি। আস্তে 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 চর্চার মাধ্যমে, বোঝার মাধ্যমে, জানার মাধ্যমে বিভিন্ন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেটা প্রয়োগ করার পর আপনাদের উপকার হয়। আর আপনাদের উৎসাহ এবং উদ্দীপনা দেখার পর আস্তে আস্তে ভিডিও তৈরি করার হ্যাঁ অনুপ্রেরণা পাই, যে কারণে মোটামুটি প্রতিনিয়তই ভিডিও করার চেষ্টা করি এবং বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করার চেষ্টা করি। তো আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের শৌখিন কবুতরকে এই সময়টাতে, এই গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা ড্রপিংয়ের প্রতি অনেকটাই নজর দিতে হবে। আর ড্রপিংটা যত ভালো থাকবে কবুতরটা তত ভালো থাকবে। আর ব্রিডিংয়ের সময় অনেক সময় হয় কবুতর একটু মোটা ড্রপিং দিয়ে থাকে, ঠিক এরকম ঠিক এরকম বড় ড্রপিং কবুতর দিতে পারে। এটা কবুতর মূলত অসুস্থতার লক্ষণ নয়। এটা কবুতর যখন ডিমে তা দেয় তখন অনেক সময় কবুতর এরকম মোটা বড় ড্রপিং করতে পারে। তো কবুতর ড্রপিং ভালো তো কবুতর ভালো, এটাই শেষ কথা। তা আপনাকে সব সময় ফলো রাখতে হবে যে কবুতর সুস্থ কি অসুস্থ, এটা বোঝার জন্য আপনাকে ড্রপিংয়ের প্রতি একদম সুচারুরূপে দৃষ্টি রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, যে বিশেষ করে নতুনরা যেন কোনো ক্রমেই কবুতর দেখে সুস্থ অসুস্থ চিহ্নিত না করেন এবং ড্রপিংয়ের প্রতি খুবই গুরুত্ব সহকারে নজর দিয়ে থাকেন। তো আমি আরিফ রব্বানী আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।